ঝামেলাবিহীনভাবে এত সহজে এমন রসে টইটুম্বুর নরম তুলতুলে নারিকেলি জিলাপি পিঠা বানানো যায়, এটা অনেকেরই অজানা। তাও আবার শুধু ৫টি উপকরণে মাত্র ২০ মিনিটে। মুখে গলে যাওয়ার মতো এই নারিকেলি জিলাপি পিঠাগুলো এই শীতের মৌসুমে একবার না বানালেই নয়। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to ifood channel. Narikeli jilapi pitha বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিলাম ১ কাপ ময়দা আর ১ কাপ ভিজা চালের গুঁড়া। সেই সাথে দিয়ে দিলাম ১ চা চামচ বা স্বাদ মতো লবণ। এবার সবগুলো শুকনো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে ঘরে তৈরি ভিজা চালের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে প্যাকেটের কিনা শুকনোটাও ব্যবহার করতে পারবেন। আর এখানে ময়দার পরিবর্তে রুটি খাওয়ার গমের আটাটাও ব্যবহার করা যাবে। এবার একটি প্যানে দিয়ে দিলাম ২ কাপ পানি আর ১ কাপ তাজা নারিকেল কোড়ানো। এবার নারিকেল আর পানিটাকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে পানিতে একটি বলক তুলে নিব। পানিতে বলক চলে আসলে চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে দিয়ে দিব আগে থেকে মিক্স করে রাখা শুকনো উপকরণ। এবার দ্রুত নেড়ে চেড়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে একটি ডো তৈরি করে নিব। এইভাবে একবার তাজা নারিকেল কোড়ানো দিয়ে পিঠা তৈরি করেই দেখুন, পিঠার স্বাদ যে কত গুণ বেড়ে যাবে সেটা বলে বোঝানোর মতো না। রান্না করতে করতে যখন এমন একটা সেমি সফট do তৈরি হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে একটি প্লেটে ট্রান্সফার করে নিব। এবার গরম থাকা অবস্থায় আস্তে আস্তে ডোটাকে মথে নিতে হবে, এতে করে ডোটা খুব দ্রুত স্মুথ হয়ে যাবে। আপনারাও চেষ্টা করবেন গরম থাকা অবস্থায় মথে নিতে। এবার কাঁটা চামচের সাহায্যে একটি ডিম ফেটিয়ে নিচ্ছি। এবার এই পিঠার ডোয়ে ফেটিয়ে রাখা অর্ধেক ডিম দিয়ে দিলাম। আমি যতটুকু পরিমাণ ডো তৈরি করেছি আমার এখানে অর্ধেক ডিমটাই লাগবে। আপনারা যদি আরও বেশি করে পিঠা বানান তাহলে পুরো ডিমটা দিয়ে তৈরি করতে পারবেন। এবার এই পিঠার ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে যেন ডিম ডোয়ের সাথে প্রপারলি অ্যাবজর্ব হয়ে যায়। ডোটাকে মথে নিতে নিতে যখন এক পর্যায়ে ডিমটা ডোয়ের সাথে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে তখন ডোটা প্লেট থেকে প্লাস হাত থেকে ছেড়ে আসবে আর এমন একটা স্মুথ টেক্সচারও হয়ে যাবে। আমি আপনাদেরকে পিঠার ডোয়ের টেক্সচারটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন কেমন একটা সেমি সফট do তৈরি হয়েছে, না খুব বেশি শক্ত না খুব বেশি পাতলা। নারিকেলি jilapi pitha বানানোর জন্য ডোটা পারফেক্টলি রেডি। এবার পিঠাগুলোকে তৈরি করার পালা। পিঠাগুলো তৈরি করার জন্য আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এবার একটি ক্লিন কাউন্টার টপের উপর পিঠার ডোটাকে রেখে হাতের সাহায্যে রোল করে নিব বা এমন একটা রশির মতো শেপ দিয়ে দিব। এবার হাতের সাহায্যে পেঁচিয়ে পেঁচিয়ে এমন জিলাপির শেপ দিয়ে নিব। দেখলেন তো কত সহজে তৈরি করে নিলাম অবিকল জিলাপির মতো দেখতে এত সুন্দর একটি পিঠার শেপ। কোনো রকম স্পেশাল ছাঁচ বা ডাইচের প্রয়োজন নেই আর তেমন কোনো কষ্টও করতে হবে না। শুধু হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়েই এই সুন্দর সুন্দর জিলাপিগুলো তৈরি করে নিতে পারবেন। এই নারিকেলি jilapi pitha যে একবার বানিয়ে খাবে সে আর অন্য কোনো পিঠা খেতে চাবে না।
আমার সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। এবার এই পিঠাগুলোকে ভাজার পালা। পিঠাগুলোকে ভাজার জন্য আমি একটি ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল দিয়ে একদম হালকা গরম করে নিয়েছি। এবার চুলার লো টু মিডিয়াম হিটে পিঠাগুলো তেলে ছেড়ে দিব। পিঠাগুলো ভাজার সময় একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, অতিরিক্ত গরম তেলে পিঠাগুলো দেওয়া যাবে না আর চুলার ফ্লেমটা বাড়িয়ে পিঠাগুলো ভাজা যাবে না। অতিরিক্ত গরম তেলে পিঠাগুলো ছেড়ে দিলে পিঠার গায়ে বুদবুদ দেখা যাবে, পরবর্তীতে পিঠাগুলো রসে ভিজানোর পর স্কিনটা খুলে যেতে পারে। আর যদি অতিরিক্ত চুলার আঁচে পিঠাগুলো ভাজা হয় তাহলে বাহির থেকে দ্রুত কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচাই রয়ে যাবে। তাই সময় নিয়ে আস্তে আস্তে পিঠাগুলো ভেজে নেবেন। আমি দ্বিতীয় ব্যাচটা ভাজার সময় আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, আমি অলরেডি ভাজা পিঠা খেয়ে নিচ্ছি। এই পিঠাটা ভাজার পরেই এমনিতে খেতেও খুব বেশি ভালো লাগে। যদিও পিঠার ডোটা তৈরি করতে কোনো রকম চিনি বা মিষ্টি ব্যবহার করা হয়নি, তারপরেও পিঠাটা খেতে একটা দারুণ মিষ্টি লাগে, কারণ পিঠার ডোটা তৈরি করতে অনেক পরিমাণে নারিকেল ব্যবহার করা হয়েছে আর সেই নারিকেলের একটা ন্যাচারাল সুইটনেস আসে, তাই খেতে অসম্ভব মজাদার লাগে। পিঠাগুলো ভাজতে ভাজতে যখন এমন একটা সুন্দর সোনালি কালার চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নেব। আমার কাছে পিঠার এই কালারটাই ভালো লেগেছে, আর এর থেকে বেশি ভাজলে পিঠাগুলো পরবর্তীতে শক্তও থেকে যেতে পারে। এবার পিঠাগুলো রসে ভেজানোর পালা। সেই জন্য একটি প্যানে নিয়ে নিয়েছি 3 কাপ গরুর ফুল ক্রিম লিকুইড দুধ। দুধে দিয়ে দিলাম 1 কাপ চিনি। এবার চিনিটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি 1 লিটার দুধ জাল করে 750 ml এর মতো করে নিয়েছি। যদি ঘন দুধে পিঠাগুলো ভিজানো হয় তাহলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আপনার ইচ্ছে করলে এই স্টেপটাকে স্কিপ করতে পারেন আর কাঁচা দুধে একটি বলক তুলেই পিঠাগুলোকে ভিজিয়ে দিতে পারেন। দুধে বলক চলে আসার পর আমি আরও 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি যাতে চিনির পানিটা শুকিয়ে যায়। অতিরিক্ত গরম দুধে পিঠাগুলো ভিজানো যাবে না, তাহলে পিঠাগুলো ভেঙে যেতে পারে বা গলে যেতে পারে। চুলা থেকে নামানোর পর আমি নেড়ে নেড়ে দুধটাকে 5 মিনিটের মতো ঠান্ডা করে নিয়েছি। এবার কুসুম গরম দুধে পিঠাগুলো ভিজিয়ে দিব। দুধটাকে আবার অতিরিক্ত ঠান্ডা করে ফেলা যাবে না, তাহলেও কিন্তু পিঠার ভিতর আবার দুধটা অবজর্ভ হবে না। প্রথমে পিঠাগুলো দুধে দেওয়ার পর পিঠাগুলো দুধের উপর ভেসে থাকবে, তাই পিঠাগুলোকে একটু জাতা দিয়ে দিতে হবে বা উল্টে পাল্টে দিতে হবে। এবার আমি এই পিঠাগুলোকে দুধে সোক হতে রেখে দিব 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পর ফিরে এলাম। মাশাআল্লাহ, আমার মুখে বলার প্রয়োজন নেই, আপনারা দেখেই বুঝে ফেলেছেন যে পিঠাগুলো রসে টইটুম্বুর হয়ে আছে আর কতটা বেশি নরম তুলতুলেও হয়ে গিয়েছে। আমার তো পিঠাগুলো দেখেই এতটা লোভ লাগছে যে আমি আপনাদেরকে দ্রুত পরিবেশন করে দেখাচ্ছি। যে কোনো dessert আইটেম ডেকোরেশন করতে আমার খুব বেশি ভালো লাগে, তাই মনে করলাম এই দেখতে সাধারণ কিন্তু খেতে অসাধারণ পিঠাটাকে একটু ডেকোরেশন করে নিই। আমি কিছু সিলভার ফয়েল অ্যান্ড পিস্তাশিও দিয়ে পিঠাটাকে ডেকোরেশন করে নিয়েছি। আপনারা অবশ্যই আশায় আছেন যে আমি কখন একটি পিঠা কেটে দেখাবো। মাশাআল্লাহ, দেখতেই পারছেন আমার একদমই প্রেশার দিতে হচ্ছে না, চামচ লাগানোর আগেই পিঠাটা কেটে যাচ্ছে। এতটা বেশি নরম তুলতুলে হয়েছে আর ভিতর পর্যন্ত একদম রস অবজর্ভ হয়েছে। পিঠাগুলো খাওয়ার সময় মনে হচ্ছে যেন রসমালাই খাচ্ছি।
আমি একটি পিঠা ছিঁড়েও দেখাচ্ছি। দেখতেই পারছেন পিঠার ভিতরটা একদম হলো হয়েছে আর ভিতরে একদম রসে টইটুম্বুর হয়ে আছে। এই ধরনের পিঠাগুলোর কিন্তু একটা মজার ব্যাপার আছে। চুলা থেকে নামানোর পর গরম গরম খাওয়ার একরকম স্বাদ, আবার ঠান্ডা হয়ে গেলে খাওয়ার আরেক রকম স্বাদ। আমার আজকের এই নারিকেলি জিলাপি পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।